Hello viewers, welcome to my channel. আমি সুদীপ্তা। আমি অনেক দিন পর আজকে ভিডিও দিলাম, আমাকে মাফ করো, কারণ এত ঠান্ডা আগরতলাতে, প্রচণ্ড ঠান্ডা। এমনিতে দেখো বারো চোদ্দো নয় দশ এরকমই থাকছে, কিন্তু কনকনে একটা হাওয়া আর রোদ নেই, কনকনে হাওয়া রোদ নেই, প্রচণ্ড ঠান্ডা। সন্ধ্যের পর আর রাত্রিবেলা তো তোমার মানে বের হওয়া যাচ্ছে না, কুয়াশা একদম, এত কুয়াশা, তো পারছি না, সরি। তো আজকে তোমাদের একটা সরস্বতী বন্দনা, সরস্বতী প্রণাম মানে বন্দনাটা কি করে, কীভাবে করে, আগামী ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি চোদ্দো, ফোরটিন্থ ফেব্রুয়ারি সরস্বতীর সরস্বতী পূজা, আগামী চোদ্দো ফেব্রুয়ারি সরস্বতী পূজা। তো তাই মায়ের আরাধনা, সরস্বতী মায়ের আরাধনায় আমি সরস্বতী বন্দনা করছি। আর বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মাতা সরস্বতী, আমরা সবাই জানি সরস্বতী পূজা তেমন আড়ম্বর হয় না, খুব সহজ সরলভাবে, সুন্দরভাবে, একদম সহজভাবে সরস্বতী পূজা। সরস্বতী পূজা তেমন কোনোভাবে নেই, কিন্তু করলে তো করা যায়। সরস্বতী পূজা যে সেটা আবার দু রকমের হয়, একটা নর্মাল আমরা যেটা করি, আর একটা সরস্বতী পূজা নাকি নীল সরস্বতী আছে, যে পূজাটা তোমার তিন দিন হয়, বুঝলে, নীল সরস্বতী আছে যেটা পুজোটা তিন দিন হয়। আর এমনিতে আমরা যেভাবে মাঘ মাসের এই যে শুক্ল পঞ্চমীতে যে আমরা আমাদের যে পঞ্চমীতে যে সরস্বতী পূজাটা হয়ে থাকে, এটারই আমি আজকে তোমাদের একটা বন্দনা দিচ্ছি। যদি ভালো লাগে একটু লাইক করো, একটু শেয়ার করো। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী মাতা সরস্বতী বন্দনা। ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা, ইয়া শুভ্র বস্ত্রাবৃতা, ইয়া বীণা বরদণ্ড মণ্ডিতকরা, ইয়া শ্বেত পদ্মাসনা, ইয়া ব্রহ্মচ্যুত শঙ্কর প্রভৃতিভি দেবৈ সদা বন্দিতা, সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জড্ডপহা। ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা, ইয়া শুভ্রবস্ত্রাবৃতা, ইয়া বীণা বরদণ্ডমণ্ডিতকরা ইয়া শ্বেতপদ্মাসনা ইয়া ব্রহ্মচ্যুতশঙ্কর প্রভৃতিভির্দেবৈঃ সদা বন্দিতা সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষজাডাপহা। ইয়া কুন্দেন্দু তুষারহারধবলা ইয়া শুভ্রবস্ত্রাবৃতা ইয়া বীণাবরদণ্ডমণ্ডিতকরা ইয়া শ্বেতপদ্মাসনা। শুক্লাং ব্রহ্মবিচার সার পরমাম আদ্যং জগদপাপিনম বীণা পুস্তক ধারিণীं ভয়দাং জড্ডন্ধকারপহাं হস্তে স্ফটিকমালিকাং বিদধীतं পদ্মাসনে সংস্থিতাं বন্দে তং পরমেশ্বরীং ভগবতীং বুদ্ধিপ্রদাং সারদাম। শুক্লাং ব্রহ্মবিচার সার পরমাম আদ্যং জগদাপিনী বীণাপুস্তকধারিণীं ভয়দং জড্ডন্ধকারপহাম হস্তে স্ফটিকমালিকাং বিদধীতপদ্মাসনে সংস্থিতাं বন্দে তাং পরমেশ্বরীং ভগবতীং বুদ্ধিপ্রদাং সারদাম। ইয়া কুন্দেন্দুতুষারহারধবলা।